এটা কিন্তু সেই ভাইরাল গেট, যেটা কিন্তু ভিয়েতনামি গেট বলা হয়, যে এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিলে পরে কিন্তু এই গেটগুলো চলে যায়, সেই গেটগুলোই কিন্তু এটা কিন্তু সেই ভিয়েতনামি গেট।
হ্যাঁ, বা
পাশে কিন্তু টোটালে কিন্তু দুইটা পাল্লা কিন্তু আবারও কিন্তু খুলে যায়, যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু ততটুকু জায়গা কিন্তু এখানে কিন্তু ইউজ করতে পারবে।
হুম,
এই গেটটার সাইজ আছে হচ্ছে আপনার হাইটে আছে হচ্ছে আট ফিট এবং পাশে আছে হচ্ছে আপনার বারো ফিট। আউট ফ্রেমের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, যেটা কিন্তু গ্যালভানাইজ করা বক্স পাইপ। এদিকেও দুই, এদিকেও দুই, আপনার চারপাশে দুই দুই বক্স, যেটা গ্যালভানাইজ করা বক্স। পাল্লার স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানাইজ করা বক্স পাইপ।
হ্যাঁ
এদিকে আছে হচ্ছে দেড় ইঞ্চি এবং এদিকে আছে তিন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সূর্য ডিজাইন করা। আর ভাই কিন্তু এটা টোটালি কিন্তু গোল্ডেন কালার করে নিয়েছে, এটা ওনার পছন্দ ইচ্ছা মতো কিন্তু উনি কিন্তু এটা টোটালি কিন্তু গোল্ডেন কালার করে নিয়েছে।
হুম
দুই সাইডে দুইটা আলাদা ডিজাইন করে নিয়েছে।
হুম, বাহ,
আর এটা টোটালে আছে হচ্ছে সিক্স মিলি প্লেট। অন্য অন্য কোম্পানি কিন্তু আপনার এই যে এই কাটিং এর ভিতরে ভিতরে কিন্তু আপনাকে কালারটা দিতে পারবে না। আর দেখেন আমরা প্রত্যেকটা কাটিং এর ভিতরে ভিতরে কালার আছে, কোনো একটা কাটিং এর বাইরে কালার ছাড়া নাই।
হুম, এটার দাম কত আসছে ভাই?
আচ্ছা, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চায়, তাহলে সেই ক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ।
আর পনেরোশো টাকা স্কোয়ার ফিটে আপনার এই গেটের টোটাল দাম আসতে হচ্ছে আপনার আট ফিট বাই বারো ফিট, টোটালের দাম আসতে হচ্ছে আপনার এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা।